কোনো রৌদ্র নাই, প্রচুর মেঘ। এখানে আমাদের মাল শুকা দিয়েছে। এটা হচ্ছে নাড়ার কুড়, যেটা আমাদের মাল মানে খোলা করে, মাল পড়তে যে ইটা পয়েন্ট ওইখানে লাগে। আর এই হচ্ছে ওই আর একটা, এই আর একটা, এই আর একটা। ওই যে রাস্তায় দেখছেন ঘরের মতো, ওগুলোতেও এভাবে আপনার মাল শুকিয়ে এভাবে রাখা হয় যাতে বৃষ্টিতে না ভেজে। আর এদিকেও মাল দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, দেখছেন, এগুলোকে বলে কয়েলদানি। কয়েল রাখা হয়, ওই যে কয়েল জ্বালানো হয় রাতে, তখন এটার উপরে রেখে তারপর ঢাকনা দিয়ে, ওই যে ঢাকনা, এটাকে বলে কয়েলদানি। এই যে দেখছেন কত সুন্দর কয়েলদানি, এই যে। আর এখানে অনেক তুলসী গাছ, অনেক অনেক অনেক। এখন যেহেতু রৌদ্র, বৃষ্টি নেই, তাই গাছগুলোই হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে। বৃষ্টি হলে আবার সতে যাবে। আপনারা কোকিল পাখির ডাক শুনছেন? ওই যে কোকিল পাখি ডাকছে। দেখছেন কোকিল পাখির ডাক শুনছেন? এটা আবার থেমে গেছে। এই জায়গাটা বেশ ভালোই লাগে। শ্বশুরবাড়ি। এই যে গাছে ফুল ছিল, সেগুলো সকালে তোলা হয়ে গেছে, এখন কলি আছে। এই যে এটা কি ফুল পারলে বললেন, কমেন্ট করবেন এটা আসলে কি ফুল, কে কে এই ফুলটাকে চিনেন কমেন্ট করবেন। তারপর এদিকে ফুল গাছ আছে, বাট একটু জঙ্গল হয়ে আছে। এই যে দেখুন ড্রাগন গাছ লাগিয়েছি, ঝাঁপি দিয়েছি, ঝাঁপিতে হচ্ছে ড্রাগন গাছ। তারপরে এই যে লাউ গাছ, এটা লাউ প্রায় মানে খাওয়া শেষ হয়ে গেছে, এখন গাছ একদম মরে গেছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই বনের এদিকে প্রচুর ঠান্ডা, ঠিক আছে। এই জিনিসটা চিনবেন কিনা কেউ জানি না। এই যে দেখুন, এটাকে বলে দই ভাঁড়, মানে দইয়ের টুব্বা, মানে এটার ভিতরে দই পাতা হয়। দোকানে অবশ্যই দেখবেন যে এটার ভিতর দই পাতে, দই পেতে কিন্তু এগুলো দই বিক্রি করে। এই সেই জিনিস, দেখছেন কত সুন্দর, একদম হাতে তৈরি, কিন্তু মেশিনে বসিয়ে হাতে তৈরি। এটা শুকানো হবে, করা হবে তারপর।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এগুলো পাটে করে শুকাতে দেওয়া হয়েছে। এখন এগুলোকে শুকানোর পর কষানো হবে, তারপর মানে যেটাকে আমরা মানে মালপুরি সে পুন ঘরে দিয়ে তারপর এটাকে পোড়া হবে।